আচ্ছা, আমরা আজকে পড়ব হলো স্থিতিশক্তি কাকে বলে। স্থিতি শক্তি। আচ্ছা, তাহলে কি কোনো স্থিতিশীল বস্তু তার স্থিতির জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে স্থিতিশক্তি বলে। তাহলে কোনো স্থিতিশীল বস্তু তার স্থিতির জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে স্থিতিশক্তি বলে। আচ্ছা, তবে স্থিতিশক্তিকে আরেকটা নামেও বলা যায়। স্থিতিশক্তিকে বিভব শক্তিও বলা হয়। কি শক্তি? বিভব শক্তিও বলা হয়। আচ্ছা, তাহলে এখন যদি আমরা বলি যে গতিশক্তি কাকে বলে, তাহলে কি গতিশক্তিও সেম। তাহলে কোনো গতিশীল বস্তু, এখানে কি লিখছি স্থিতিশীল বস্তু, তাহলে এখানে লিখবো হলো গতিশীল বস্তু। কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে গতিশক্তি বলে। আচ্ছা, তাহলে কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে গতিশক্তি বলে, আর কোনো স্থিতিশীল বস্তু তার স্থিতির জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে স্থিতিশক্তি বলে। তাহলে আমরা শিখলাম কি গতিশক্তি কাকে বলে, স্থিতিশক্তি কাকে বলে।